হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আরেকটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, সো that's why আমি অফিসে যাইনি, বাট এখন একটু ভালো লাগতেছে। তো চিন্তা করলাম যে একটু জিম থেকে ঘুরে আসি। আগে জিম করতাম, প্রচণ্ড পরিমাণে জিম করতাম, বাট ছেড়ে দিয়েছি। বিয়ের পর আর জিমেই যাইনি। বাট এখন চিন্তা করতেছি এখন থেকে কন্টিনিউ করা উচিত, কারণ ব্যায়াম করলে শরীরটা ঠিক থাকে, আদারওয়াইজ দেখা যাচ্ছে আমার শরীরটা ঠিক থাকে না। তো চিন্তা করলাম যাই একটু আস্তে ধীরে জিমে যাওয়া শুরু করি, আর একটু চাও খেতে হবে, because আজকে সারাদিন চা খাওয়া হয়নি।
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get.
হ্যাঁ সরো না, প্রতিদিন কি ফাইনালি বন্ধুরা ব্যায়াম শুরু করে দিলাম। অনেকদিন পরে জিমে গেলাম, ভালোই লাগলো, বাট একটু কষ্ট লাগে, because হচ্ছে ফার্স্ট টাইম যখন যাই তখন শরীরটা নিতে পারে না, বাট যখন কন্টিনিউ করি তখন আবার ইজি হয়ে যায় ব্যায়ামটা। বাট আমি যখন জিম ছেড়ে দিই তখন শরীরটা খারাপ হয়ে যায়, তেমন আর ভালো থাকে না। বাট যখন কন্টিনিউ ব্যায়াম করি তখন শরীর ভালো থাকে। সো that's why আবার জিমটা শুরু করে দিলাম। আমি আপনাদেরকে বলবো যে নিয়মিত ব্যায়াম করুন, শরীর সুস্থ থাকবে। যে একবার একটু ফ্রেশ হয়নি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে গেছি, এমনিতে শরীর খারাপ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আর একটা সকালের শুভেচ্ছা। বন্ধুরা, আজকে শরীরটা মোটামুটি ভালো, তো চিন্তা করলাম যে অফিসে যাই, বাট উঠে দেখি বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, অফিসে যেতে হবে, গতকালকে যাওয়া হয়নি। ফাইনালি বন্ধুরা, রাস্তায় ঝগড়াঝাটি করে দেন অফিসে চলে আসছি। বৃষ্টি দিন, রাস্তাঘাট পুরাই ব্লক, মানে এত যানজট এত যানজট, আর বাসের মধ্যে তার কিছু বলার নেই। তারপর ঝগড়া করে তারপর দেন হচ্ছে অফিসে আসছি। সকালটা শুরু হয়ে গেছে ঝগড়া দিয়ে। সে সকাল থেকে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে তো হয়ে যাচ্ছে, তো ভুলেও ছাতা নামাতে ভুলে গেছে, এখন ভিজে মসজিদে যেতে হবে। তো বন্ধুরা, গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, টিপ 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 টিপ, সে আজকেও সে সারাদিন ধরে টিপ টিপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে। ভুলে ছাতা নিয়ে নামতে ভুলে গেছি, পুরাই ভিজে গেছে। আর জ্বর না আসলেই হয়।
Time I tell myself that everything will end up alright. Just push yourself, test yourself, figure out what you like, and find your limits, don't be rigid, always work towards a prime. Surround yourself with open minds, people can change your life. A few friends with intent can help you feel alive. Find a passion, take some action, and with a little time, just be patient, make a statement, try to enjoy your life.
Office থেকে আসতে না আসতেই বউ আমারে শাক পরিষ্কার করে লাগাই দিছে। এই দেখেন,
মিথ্যা কথা একদম, আমি কিচ্ছু বলিনি। সে নিজে নিচের থেকে স্বাদ আনছে, নিজে খাচ্ছে।
মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। এটা হচ্ছে ডাটা শাক, দেখলাম ভালো লাগলো।
বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখন যাব এডিটিং করতে। আমার কাজ না, আমার ক্লায়েন্টের কাজ, because আমি একজন এডিটর। সো আমার একজন ক্লায়েন্ট আছে, ওনার কাজ, ওনার ভিডিও এডিট করতে হবে আমার। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।